আমার কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার কলিজার আপুরা, আজকে রান্না করব খাসির মাংস। সাধারণত কখনোই খাসির মাংস আমি কিনি না, কারণ খাসির মাংস খেতে আমার একটু কেমন জানি লাগে, একটু একটু ঘৃণা ঘৃণা টাইপের লাগে। কারণ হচ্ছে খাসির মাংস, আপনারা কিছু মনে করবেন না, খাসির মাংসের গায়ে খাসির যে লোমগুলো থাকে ওগুলো পাওয়া যায়, ওইটাতে আমার মানে তেমন একটা ইচ্ছে নেয় না। তো এই মাংসের পরিমাণটা 2 কেজি। আমার ছোট মামি অর্থাৎ আমার মামাতো ভাইয়ের আকিকার মাংস এটা দিয়ে গেছে। আর মাংসগুলো এত সুন্দর যে আমার দেখেই রান্না করতে ইচ্ছা করছে আর খেতেও ইচ্ছা করতেছিল। তো আমি সাধারণত বললাম তো যে আমি কখনোই খাসির মাংস কিনি না, গরুর মাংস, দেশি মুরগি এগুলো কিনি। তো এগুলো হচ্ছে আমি আদা, রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনো মরিচ, জিরা এগুলো বেটে নেব। তো আমার ছোটো মামার ছেলের আকিকা, তো ওর আকিকার মাংসগুলো দেখে খুব ভালো লাগতেছিল। আর এখানে আমি খুব সুন্দর করে একটা একটা করে বেছে নেব। মাংসগুলো খুবই তরতাজা। এই দেখেন মাংসের গায়ে কিন্তু এই যে পশম লেগে আছে। তো আমি একটা একটা করে বেছে নিয়েছি আর এখানে সব বাটাবাটি করে নিয়েছি। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে নিব। আর খাসির মাংসটাও সত্যি বিশ্বাস করেন আমার খাওয়া হয় না, আমার কেন জানি শখ নেয় না। আমি কখনোই কোনো অনুষ্ঠানে গেলে খাসির মাংস আমি খাই না। আর আমি বরাবরই মশলাটা খুব ভালোভাবে কষাইয়ে নিই, ভেজে নিই একদম। আমি তেলে ভেজে তারপর হচ্ছে পানি দিয়ে কষাই, হলুদ লবণ যা দেওয়ার আছে মশলা ওগুলো দিয়ে নিই। এখানে আমি একটু পানি দিয়ে নিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, তারপর হচ্ছে গিয়ে ধনিয়া গুঁড়া, তারপরে দুটো টমেটো কেটে দিয়েছি, ছোট ছোট দুটো টমেটো। টমেটোটা দিলে তরকারির কালারও খুব ভালো হয়, স্বাদটাও অনেক বেশি হয়। তারপরে মাংসগুলো দিয়ে নেব। মানে খাসির মাংস তো সাধারণত হাড়গোড় থাকে বেশি, আর এটা একদম টাটকা মাংস, আর মাংসগুলোই বেশি, আর চর্বির পরিমাণ খুবই কম ছিল। আমি আলু দিয়ে রান্না করব।
আলু দিয়ে নিলাম। নতুন আলু দেখে আমি ভেজে নিই নাই, এমনিতেই দিয়ে দিছি, কারণ নতুন আলুতে এমনিই অনেক স্বাদ। আর নতুন আলু মানে মাংসতে আলু দিতেই হবে, সেটা আমার মেয়ের পছন্দ। আরও আমার ভাগ্নি আছে, সরি ভাস্তি আছে, ভাইয়ের মেয়ে আছে, ওরা খুব পছন্দ করে। আমারও পছন্দ, কিন্তু ওদের মতো না, ওরা বেশি পছন্দ করে। তো এই পরিমাণে আমি ঝোল দিয়ে নিলাম এই পর্যায়ে। কটা কাঁচামরিচ কেটে দেব। ঢাকা দিয়ে দিব। মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি নামাই নিলাম। তো গরম গরম আগেই খেয়ে নিলাম। এটা খেতে যে এত মজা ছিল সেটা আমি ভাবতেও পারি নাই, কারণ খাসির মাংস আমার একটুও পছন্দ না। আজকে আমি নিজে হাতে রান্না করেছি, বেছে কুটে ধুয়ে, তাই আমি নিজে খাচ্ছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন।